কার এত বড় সাহস আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করে কার সাহস এত সুপারিশ করে মনে করছেন বাবার দরবারে গেছেন বাবা আপনার সুপারিশ করে জান্নাতে নিবে নাকি আর বাবার খবর কি হবে ওটাই তো বাবা জানে না কথা বলেন আপনি যে পীরের দরবারে যে সিজদায় পড়ে রইলেন ওই পীরের অবস্থা কি হবে ওটার কোনো গ্যারান্টি আছে এই সহজ হিসাবটা বুঝে না আপনি যে দরবারে যে মাথা ঘষেন যেই দরবারে যে সেজদা দেন যেই দরবারে যে মানত করেন যেই পীরের পায়ের মধ্যে পড়ে থাকেন ওই পীরের অবস্থা কি সেটাই তো সে জানে না ঠিক কিনা কেউ সুপারিশ করতে পারবে না তবে হ্যাঁ আল্লাহ যদি কাউকে দয়া করে অনুমতি দেয় তাহলে করতে পারবে তাহলে পারবে সেই কেমতে দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ সুপারিশ করার সাহস পাবে না আরে আমার অবস্থা কি আমি জানি না আমি আবার কারোর জন্য সুপারিশ করব কথা বুঝেন নাই আমার কি হবে আমি জানি তা আমি আর একজন নিয়ে টেনশন করার সুযোগ কোথায় ইয়া নাফ সি ইয়া আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও আমারে বাঁচাও কাঁদতে কাঁদতে মানুষ হয়রান হয়ে যাবে এ নাকি আবার আরেকজনের বাঁচাবে বিশ্বনবী বলেন বিশ্বনবী একবার ছাগলের রান খাচ্ছিলেন রান খেতে খেতে বিশ্বনবী বলেন আনা সায়ীদ উন্ন সিয়াহামাল কেয়াম আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ বিশ্বনবী বলেন সেদিনটা বড্ড ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না পীর সাহেব মরিত্রে বাঁচাতে পারবে না মরিদ পীর সাহেব বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন নয় বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের চিত্র নাকের চিত্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষের এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু বিচারই শুরু হয় না বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার পঞ্চাশ হাজার বছরের মানুষগুলো কাत्ते কাत्ते বলবে চলো আমরা আদম আলাইহিস সালামের কাছে যাই যেন আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কিয়ামতের ময়দানে সবাই মিলে সৈয়দনা আদম আলাইহিস সালামের কাছে যাই বলবি ইয়া আবল বাশারিয়্যা উওয়াল আল আমবিয়া ও আদম নবী আপনি দুনিয়ার লোকে প্রথম নবী আল্লাহ নিয়ে হাতে আপনারে সাইট হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেশতাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহরে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি করে ফল খেয়েছি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিলে আমার কোন উত্তর নাই তোমারে বাসে কেমনে আমি নবী নবীরা করে কাব্য সেদিন আদম আলাই সাল্লাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু আলাই সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নূহ انت اول الرسل في الارض ابن প্রথম রাসূল আদম আলাইহিস সালাম নবী ছিলেন রাসূল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম সবাই বলবে ও নবী আল্লাহ নূহ রাসূল আল্লাহ নূহ আল্লাহ আপনাকে আব্দান শাকুরা শুকরগুজার বান্দা বলে কোরআনে বলেছে কোরআনে নূহ আলাইহিস সালামের নামেও সূরা আছে না নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসূল দেখেন আমাদের কি দশা খামতে খামতে শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মাথার কাছে কি করবার আর পারি না খামতে খামতে কত খামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহ রে যে বলেন বিচার যেন শুরু করে নোয়াল ইসলাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললেন রনু সে তোমার সন্তান না কারণ সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি প্রশ্ন করে আমার কোনো জবাব নাই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলী ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষণ নিযুত কোটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল ইব্রাহিম কে যে বলবে আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কাবা বানিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবত সাহেব তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনিসাইলের নবী মুসার্সাল্লামের কাছে যাও সবাই এবার যাবে মুসা আলাইহিসাল্লামের কাছে যে বলবে ইয়াত আল্লাহ মুসাফ আপনি ছিলেন কালিম্লা আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রাব্বুল আলামিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যা একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন maaf করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ্পড়ে থাপ্পড়ে যে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ বড্ড রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও জান্নাতের ময়দানে মানুষগুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রূহুল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন ইনজিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ঈসা আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না ইন্নী আউবিত তুমিন দুনিল্লাহ আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহর ইবাদতে আমি ঈসার ইবাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার এবাদত করতে যদি আমি আমার এবাদত করতে বলি না ইসা আলাইহিস এবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী সালাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে এই কঠিন मुसीबতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা দু শব্দ করার ক্ষমতা কারো নাই এক আখি জামানার বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যেয়ে বলবে ইয়া রহমতাল্লিল আলামিন ইয়া হা তেমন নবীন আমিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে খেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না আপনি সুপারিশ করেন বিশ্ব নবি বলবেন আশো হাস আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াবে মাহমুদ যে আল্লাহ একবার বলে শিস্তায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শেখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে নবী এমন ভাবে অজোর দ্বারা শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসাক ও আপনি মাথা তোলেন মাথা তোলেন

প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছে আফসি নাফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচাও প্রতিটি নবী বলবে নাফসি নাফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব নবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মতি আল্লাহ তুমি আমার গুনাহের মুক্তি বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন

আল্লাহর উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস এক মাথা তুলেন আর কাটবেন না নিশ্চয় মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো অর্থাৎ আপনি যা যাবেন তাই দেব ওয়াসফা তু শাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিনই ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ঈমান আছে আমার একটা উম্মতকেও তুই জাহান্নামে ঢুকাতে পারবি না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুল দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকেন তার কোন গুনাহগার উম্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি এর জন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দল্লাদি ইশফার ইল্লা কার সাহস আছে কার তোমার বুকের পাটাকে আমাদের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার মন্দ কার ক্ষমতা নাই বিশ্বন বেশি দিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবে সবাই কাঁদবে নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনই বলবেন মতি মতি বিশ্বনবী আমার জন্য কি আপনার তো লুকাত আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের কে টেনে টেনে জান্নাতে টোকা দেবে এজন্যই বিশ্বনবীর ভালোবাসা যখন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি জন আমরা দরুদ পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দরুদ করি একদল স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্ব নবীর দুরুদ দিয়ে সরাসরি বিশ্ব নবীর রওজায়ে যায় যে বলে অমুকের बेटा অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্ব নবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় সুবহানাল্লাহ বিশ্ব ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্ব নবীর দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা যায় ইনশাআল্লাহ সুবহানাল্লাহ ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্ব পক্ষে আমরা বিশ্ব পক্ষে আমরা লিখব

মুসালাইসাল্লাম থারথার করে কাঁপবে আল্লাহ নফসি নফসি আমারে বাঁচাও আর আপনি পীরের দরবারে যে শেষ দেবেন কোথায় আছেন আপনি খবরদা কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিষ্ণুবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল বলিদেরকে মোত্তাকিমদেরকে শহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানেন একজন ছাড়া তিনি কে আল্লাহর ওলিদেরকে নেকর লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারে মানেন যার পায়ে সেজদায় লুটিয়ে পড়ে থাকে তারে যে দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়াতুল কুরসির পাঁচ নাম্বার কথা হচ্ছে সেদিন কেউ কার উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল ছয় নাম্বার আল্লাহ বললেন ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা সামনে তোমাদের পেছনে যখন যেটাই কুটুম না জানে কে আওয়াজ পরে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে আলা মমা বাইনা এইদি হি মমা দৃষ্টিগোচ দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি ওইটা আর আলাদা

প্রকাশ্যে করো কিংবা গোপনে করো সব জানেন এমনকি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানেন মুখে গালি দেন মনে মনে গালি ওইটা তোর আল্লাহ হ্যাঁ আলিম অন্তরে যা আছে জান চোখ দিয়ে অনেকে দেখবেন চোখ দিয়ে চোখ মারে ওইটাও আল্লাহ দেখেন বিচার করতেছে বিচারককে ঘুষ্টুর দিয়ে আপনি চোখ মারলেন

কেউ তার জ্ঞানকে পরিবেপ্ত করতে পারে না পরিবেশন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি জানান নবীরা কি সব জানেন বিশ্বাস ইসলাম সব জানতেন আল্লাহ তালা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কি না মামায়াম আনিল হাওয়া ওয়া ইউ ইউ হা আল্লা যতটুকু জানাই নবীরা ততটুকু বলতে পারে বাইরে বলতে পারেন আল্লাহ যতটুকু জানায় ততটুকু আমাদের জ্ঞান যা আছে দিছে কে সবাই বলুন কে দিছে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোন মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই জ্ঞান জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনার কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন কি জানেন কালকে কি হবে এটাই তো জানি না এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলেন এটা মনে রাখতে পারেন না আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রেবেলায় বেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পরছিলেন মনে আছে কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞানকে আল্লাহ বলেছেন কালিল কি বলেছেন এজন্য রব্বুল আলামিন বলেন তোমাদের জ্ঞান হলো কালিল কলিলা একেবারে যজ সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল কেন ফান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কেল্লা কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন কলিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেয়াল করে শুনে বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি যেয়ে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে কলিল আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে জরুরি ভাগিত ফুটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি এজন্য জ্ঞানের বড়াই করা যাবে না আল্লাহ বলেন ওয়া লা ইউহীতুনা بشাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা আল্লাহ যতটুকু জানান ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের ধারণা নাই ঠিক কিনা বলেন

কত গুণ আরো জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত আর সূর্য নাকি পৃথিবীর চেয়ে তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল কি এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাশূন্যের মধ্যে এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিশ্ব বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা তৃতীয় আসমান আবার ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়েকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আপনার কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল মা কি নাম এটা ফেরেশতাদের মসজিদ ফেরেশতাদের কেবলা ফেরেশ কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেশতাদের কাবা কেবলার নাম হচ্ছে বাইতুল মা সাত আসমানের উপর এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব নাই বলেন প্রতিদিন এই আল বাইতুল মা ফেরেশতাদের মসজিদে সত্তর হাজার ফেরেশ এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার

সিদরাতুল মুনতাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহ আকবার মাহফুজ কুরআনের বাড়ি কুরআনের বাড়ি কই বলহু আল কুরআনুল ফি এটা মিন তুররাতিন বাইদা সাদা ছক ছকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাকদীর আকুল প্রিয় ওখানে লেখা কি হবে না কোরানের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাখান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুরসি

যেভাবে আল্লাহর জালালিয়া হিজ হাইনেস হিজ রয়্যালনেস আল্লাহর জালালিয়া আল্লাহর কুদরতের মাধ্যমে যেভাবে আল্লাহ আরশের উপর থাকা দরকার আল্লাহ সত্তা আল্লাহ ঠিক ওইভাবে আছে আরশের উপরে আছে ওয়া ইয়াহমিলু আরশা রব্বিকা ফাওকাহুম ইয়াওমা ইদিন সামানিয়া কিয়ামতের দিন আল্লাহর এই আরশটা আটজন ফেরেশতা বহন করবে আরশ বহনের জন্য আল্লাহর ফেরেশতা লাগে না কোন কাজের জন্যই আল্লাহ ফেরেশতা লাগে না আল্লাহ বলে কোন ফায়াকুন হয়ে যায় তারপরে আল্লাহ নিয়োজিত রেখেছে সেদিন কেমতের দিন আল্লাহর আরসটা বহন করবে কয়জন ফেরেস্তা এদের সাইজ কত বড় হ্যাঁ শুনতে মনে চাই বিশ্বনবি বলেন ইন্না মা বাইনা শাহমাতি উযুনিহি ইলা আতিকিহি মাসিরাতু সাবআমি আতিসান বিশ্বনবি বলেন ওই ফেরেস্তার সাইজ আমি দেখে এসেছি কত বড় শুনো যারা আল্লাহর আরশ বহন করবে পুরো সাইজ বলা যাবে বিষ্ণুই বলেন ওই ফেরেস কানের লতি থেকে কাদ বরাবর আপনার কানের লতি থেকে কাত কত মতরূপ হবে চারাঙ্গুল পাচাঙ্গুল বিষ্ণুই বলেন যে আটজন ফেরেস্তা কেয়ামতের দিন আল্লাহর আরসের পায়া ধরে থাকবে ওই ফেরেস্তাগুলোর কানের লতি থেকে কাদ বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে

আকার জামিন সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় সুবহানাল্লাহ যখন লুটিয়ে পড়ে এটা ভাববে আরে কারে শেজদায়ে আমি তিনি কি সুমহান কি সুবিশাল ওই রবের গোলাম আলহামদুলিল্লাহ পড়ে নয় নাম্বার আল্লাহ বলেন ওলে ইয়াউদুহু হিফযুহুমা এই আকার জমিন কে রাখনা করতে যে আল্লাহ খুশি কালেও ক্লান্ত হয় না নাকি আমার-আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি আল্লাহ পড়েন আল্লাহ বলে আয়া উদ্দহুমা হিফতুহুমা এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিন্তু দেখভাল করে প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পূর্ব সুন্দরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালায় কে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইলো কয়টা সব শেষে আল্লাহ তাআলা বললেন ওয়াহুয়াল আলিউল আযীম ওয়াহুয়াল আলিউল আযীম তিনি হচ্ছেন আল আলিউল আযীম সব শেষ কথা প্রিয় ভাইয়েরা আমি বলেছিলাম আয়াতুল কুরসিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছি কি ছিল আল হাইয়ু আল এবার সব শেষে তিন আর চার নম্বরটা আসছে এটা কি একটা আলা আলী আর একটা আজিম তিন নম্বরটা হচ্ছে আলা আলী চার নম্বরটা আজিম আল্লাহ আলী মানি হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছে কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এজন্য তিনি হচ্ছেন আল্লাহ আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হাইয়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সাববিহ ইসমা রাব্বিকাল আ'লা আল আলিয়ার আল আলা কাছাকাছি অর্থ প্রশংসা করো ও আল্লাহ যিনি বলেন আলা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আমরা যখন শেষ দায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষ যাই আমরা তখন সবচেয়ে কি নিচে এর চেয়ে নিচে আর মানুষের সবচাইতে দামি অঙ্গ কপালটারে মাটিতে খুশি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবাহান আর আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সোহান আল্লাহ পড়ে আল্লাহ বলে আমি হলাম আল আলী চার নম্বরে আমি হলাম আল আদিম হাইয়ু কাইয়ুম শেষে বললেন আমি হলাম আল আলী আমি হলাম আল আদিম আদিম মানে সুমহান দ্য সুপ্রিম সুপ্রিম আল্লাহর সবকিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলি আল্লাহ আলী আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার আল্লাহ বলে আমি হলাম আল আলি আমি হলাম আল আদিম আমি হলাম সুমহান আমার সবকিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক না ধরে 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 না ধরলে আল্লাহ সাবধান

যার কোনো ক্ষয় নাই যিনি ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নেই ঠিক কিনা বলেন